আসসালামু আলাইকুম। তো এইরকম নিজের নাম দিয়ে ছবিগুলো আপনারা কিভাবে এডিটিং করবেন, বর্তমান টিকটক, ইনস্টাগ্রাম, ফেসবুকে এইরকম ছবিগুলো কিন্তু প্রচুর ভাইরাল। তো আপনি কিভাবে আপনার মোবাইল ফোন দিয়ে আপনার নাম দিয়ে এরকম ছবিগুলো তৈরি করবেন, এই কাজটা করার জন্য আপনাদের মোবাইলে থাকা যে কোনো একটা গুগল ক্রোম অথবা যে কোনো একটা ক্রোম ব্রাউজার আপনার প্রথমে ওপেন করবেন। ওপেন করার পর এখানে যে সার্চ বারটা আছে, এখানে আপনারা লিখবেন beans.com imagecreator.com। এখানে লেখাটা চলে আসছে, দেখুন বিনস ক্রিয়েটর, এটা লিখে সার্চ করলে প্রথম যে ওয়েবসাইটটা আসবে আপনারা এখানে ক্লিক করবেন। তারপর এখানে যে তিনটা ডট আছে এখানে ক্লিক করে আপনাদের মোবাইলের যে কোনো একটা জিমেল দিয়ে আপনি এটাকে লগ ইন করে নেবেন। তো এটা কিভাবে লগ ইন করা হয় আমরা সবাই জানি, সেটা আমি আর দেখাইলাম না। আপনারা প্রথমে যে কোনো একটা জিমেল দিয়ে লগ ইন করে নেবেন। তারপর এই যে একটা বক্স আছে এখানে, এখানে কিন্তু লিখতে হবে আপনি কি রকম ছবি চান। তো আমি অলরেডি কিছু লিখে রেখেছি আমার পছন্দ মতো। আপনি চাইলে এই লেখাগুলো কপি করে শুধু আপনার নামের অক্ষরটা এখানে বসাবেন। এখানে দেখুন এই যে এস দেওয়া আছে, আমি এখানে আমার নামের অক্ষরটা এস দিছি। আপনি চাইলে আপনার যেটা নামের অক্ষর আপনি এটাকে চেঞ্জ করে আপনার অক্ষরটা আপনি দিয়ে দেবেন। তারপর এই যে এখানে আমি বয় দিয়েছি, আপনি গার্লস অথবা বয় আপনার পছন্দ মতো এখানে লিখে দিবেন। দেওয়ার পর এই যে ক্রিয়েট যে অপশনটা আছে আমাদেরকে এখানে ক্লিক করতে হবে। তো এখানে যখন আমরা ক্লিক করব আমাদের মোবাইলের ইন্টারনেট কানেকশনটা কিন্তু অন রাখতে হবে, কারণ অটোমেটিক এটা কিন্তু গুগল ক্রোম থেকে ছবি সাইটটা আমাদেরকে জেনারেট করে দেবে। এখানে আপনি অসংখ্য ছবি কিন্তু এডিটিং করতে পারবেন অল্প কিছু সময়ে আপনার পছন্দ মতো। তো আমরা একটু অপেক্ষা করি। দেখুন অলরেডি কিন্তু এই যে নিচে চারটা ছবি আমাদেরকে দিয়েছে, এখানে চারটা ছবি দিয়েছে। আমরা এখন ছবিগুলোতে ক্লিক করব। এখন এখান থেকে যদি আপনাদের পছন্দ হয়, এই ছবিটা আমাদের পছন্দ হয়েছে, তো এটা আমরা কিভাবে ডাউনলোড করব তার জন্য এই ছবিটার উপরে আমরা চেপে ধরে রাখবো। তারপরে যে ডাউনলোড ইমেজ এখানে আমরা ক্লিক করব। তো দেখুন ছবিটা আমাদের ফোনে গ্যালারিতে কিন্তু সেভ হয়ে গেছে। তো এখানে যদি আপনাদের পছন্দ না হয়, আপনি যদি কালারটা পরিবর্তন করতে চান, এখানে দেখুন এই যে এখানে বয় দেওয়া আছে, আপনি এখান থেকে বয়সটা চেঞ্জ করতে পারেন। আপনি আপনার পছন্দ মতো এলাকাগুলোকে আপনি সাজিয়ে যেটাই লিখবেন সেই অনুযায়ী কিন্তু এখানে ছবি তৈরি করে দেবে। এখানে আমি এই যে কালো লিখেছি, এই যে দেখুন ব্ল্যাক, আপনি চাইলে এখানে রেড কালার দিতে পারেন। আপনার জামার কালারটা আপনি এখান থেকে পছন্দ করতে পারবেন ইচ্ছা মতো। তো এভাবে আপনি যেরকম ছবি চান শুধু লিখে দিবেন, অটোমেটিক কিন্তু জেনারেট হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, সবাই যেন এই ছোট্ট কাজটা শিখতে পারে।